আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা বর্তমান আছি মাঠ লেভেলে, আমাদের কৃষকের লেভেলে আছি। আমাদের কৃষক ভাইয়ের কাছ থেকে সুপার হট মরিচের মন্তব্য বা এটা জাতটা আসলে কেমন, এটা বর্ষাকালে কেমন হচ্ছে এই সম্পর্কে জানবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মশহুর ভাই, আপনার এটা স্থানটা কি, আপনার ঠিকানাটা কেমন বলেন তো একটু,
এটা হলো আমার মনে করেন যে এটা হচ্ছে সৈয়দপুর থানার খাতামধুপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড।
জায়গাটার নাম? দুই নম্বর ওয়ার্ড। শুভ দর্শক, এটা খাতামধুপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডে আমরা এটা একদম চতুর্দিকে যেখানে ধান চাষ, বিভিন্ন মানে ধান চাষের মাঝেই মশহুর ভাই আমরা মরিচ চাষাবাদ করছে যে মানুষকে দেখানোর জন্য। মশহুর ভাই, আপনি মরিচ চাষ করে আপনার কীরকম মনে হচ্ছে আর কি, এটা কেমন লাগছে আপনার কাছে?
আমি হ্যাপি, আমি খুবই হ্যাপি।
আপনি খুবই হ্যাপি না? আচ্ছা মশহুর ভাই, আপনার আমার কাছে কি হয় যে এটা যে আপনি বললেন যে দ্বিতীয় তৃতীয় হারভেস্ট, দ্বিতীয় দ্বিতীয় হারভেস্ট হয়ে গেছে, আচ্ছা আপনার কাছে কি মনে হচ্ছে যে এটা কতদিন হারভেস্ট করা যাবে?
হ্যাঁ, আর চার পাঁচ দিনের মধ্যে আবার হারভেস্ট করা যাবে। এখন
আচ্ছা, এটা এটা টিকসই কতদিন হবে গাছের?
গাছের টিকসই এটা যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না হয় তাহলে আমার মনে হয় যে আরও ছয় মাস টিকবে।
হ্যাঁ, ছয় মাস। তা মশহুর ভাই, আমরা মনে করেন যে আপনি যে এটা মরিচটা বেচতেছেন, মরিচের বাজার চাহিদাটা কীরকম?
বাজার চাহিদা অন্যান্য জাতের মরিচের থেকে কেজিতে বিশ টাকা বেশি।
পার কেজিতে বিশ টাকা বেশি।
হুম,
এবং মরিচটা এটা কি মানে হাইব্রিড বলে বাজারে নিয়ে গেলে না দেশি মরিচের কথা বলে?
দেশি হাইব্রিড যা বোঝে না, পাবলিক বোঝে কালার আর ঝাল।
ঝাল কেমন? আপনার এটা চাবাই খাইছিলেন, এটা মরিচটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝাল।
প্রচুর ঝাল না?
এবং আমার আত্মীয় স্বজন যাদের বাড়িতে দিছি তারা এই মরিচের প্রশংসা খুবই করছে।
আচ্ছা মশহুর ভাই, আপনার যে আপনার জমিটাতে যে আপনার জমি কতটুকু জমিতে করছেন এটা?
এখানে দেড়শো শতাংশ জমিতে
আচ্ছা, দেড়শো শতাংশ জমি চাষ মানে শুরু করতে আপনার মরিচের গাছ লাগানো থেকে শুরু করে জমি রেডি মালচিং করতে আনুমানিক কতটা খরচ হয়েছে এখানে?
এটা ইয়া পাঁচ লক্ষ টাকার মতো খরচ।
মানে এই দেড়শো। সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি এর মধ্যে, মশহুর ভাই যে জমিটা দেড় একর জমি যে আপনার মালচিং দিয়ে মরিচ চাষাবাদের জন্য মরিচ গাছ লাগা পর্যন্ত উনি প্রায় পাঁচ লক্ষ টাকা খরচ করছে। এবং এবং মালচিং দিয়ে দেখেন সুপ্রিয় দর্শক, সুন্দর করে মালচিংটা উনি সুন্দর করে একদম যেভাবে নিয়ম, যেভাবে মালচিং বিছানোর নিয়ম সেভাবে উনি মালচিং বিছাই রাখছে এবং মালচিংয়ে সুন্দর করে এমনি উনি চাষাবাদটা করছে। তা মশহুর ভাই, আমার আমার একটা পত্র দেন আমাকে যে আপনি যে মরিচ যে করলেন, আসলে এই মরিচটা আপনার কাছে কি মনে হয়েছিল যে রিস্ক, যে মরিচটার দাম হবে কিনা বা এত বড় একটা প্রজেক্ট করলেন, এটা তাতে আপনার কাছে কি কোনো একটা মানে সংকোচ বোধ হয় নাই?
আমি মনে করছি, আমি আমি কখনো টেনশন করি নাই, কিন্তু সাইডের পাড়ার সকল লোকে টেনশন করছে। সবাই বলতেছে এমন কাজ করছে দশ টাকা কেজি।
জি বলেন বলেন।
আমি তো হাসি ভিতরে ভিতরে। আমি মনে করি যে দাম তো বর্ষাকালে ফল করবে না, বর্ষাকালে দাম থাকবেই।
জি জি, বর্ষাকালের দাম থাকবেই,
হ্যাঁ, আমার প্ল্যান অনুযায়ী আমার মরিচও উঠা শুরু হয়েছে, দামও উঠা শুরু হয়েছে।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা মশহুর ভাই, অন্য অন্য জাতের চাইতে মনে করেন যে আপনার যে বর্তমান যে বাজারে যে বিভিন্ন জাতগুলো আছে, যেমন এই সুপার হট, যেমন বিজলি প্রাইস টোয়েন্টি চাইতে এটা কি দামটা বেশি না বাজারে?
হ্যাঁ হ্যাঁ, ওটা বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি থেকে কেজিতে দশ টাকা বেশি।
আচ্ছা, গাছের রোগ বালাই কেমন, মর্টালিটি কেমন, মারা যায় কেমন এই গাছে?
এই গাছ খুবই কম মরে। এখন পর্যন্ত আমার ওয়ান পার্সেন্টে মারা মারা যায় নাই, এই সত্তর দিন বয়সে ওয়ান পার্সেন্ট গাছ মারা যায়।
যাক আলহামদুলিল্লাহ। আচ্ছা মশহুর ভাই, আপনার এই দেড় একর মাটিতে কতগুলো চারা লাগছে?
দেড় একর মাটিতে প্রথম চারা লাগছে আমার প্রায় ষোলো হাজার।
ষোলো হাজার, মানে দেড় একর মাটিতে। আচ্ছা মশহুর ভাই, এই চারাটা কি আপনার মাটির চারা না কোকোপিটের চারা?
এটা কোকোপিটের চারা আমি বীজ কিনে নার্সারিতে অর্ডার অর্ডার করছিলাম, হ্যাঁ অর্ডার দিয়ে করে নিছি।
হ্যাঁ, করে নিয়েছেন, অর্ডার দিয়ে করে নিয়েছেন। আচ্ছা মশহুর ভাই, আপনি কোকোপিট এবং মাটির চারা পার্থক্যটা, আপনার মাটির চারা লাগাইলে কীরকম ফলন হয়, রোগ বালাই, আর কোকোপিটের চারা কীরকম হয় একটু বলবেন যদি।
এটা তো আকাশ জমিন তো পার্থক্য।
জি।
আপনার মাটির চারা শিকড় ছিঁড়ে যায়, যে শিকড়ে আপনার মাটির চারা বাঁচানোর গ্যারান্টি থাকে সেভেন্টি পার্সেন্ট, আর কোকোপিটের চারা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট।
ও তাহলে আপনারা সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেনই যে মাটির চারার সাথে কোকোপিটের চারা, মাটির চারা রোপণে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন কমে যায়, আর কোকোপিটের চারা রোপণ করলে পঁচিশ থেকে তিরিশ পার্সেন্ট ফলন বৃদ্ধি পায়। তো সুপ্রিয় দর্শক, যারা মরিচের চারা খুঁজতেছেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, তারা অবশ্যই আমাদের A K AGRO নার্সারিতে যোগাযোগ করবেন। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে সুপার হট মরিচের চারা রেডি আছে। এছাড়াও যদি মরিচ সম্পর্কে বিস্তারিত জানতে আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব বিষয়ে যদি জানা থাকে আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে বলে দেবো আপনাদের কোন বিষয়টা কীভাবে করতে হবে। এবং যারা মরিচ চাষাবাদ করতেছেন তারা এইভাবে মালচিং পদ্ধতিতে চাষাবাদ করলে অনেকটা আপনারা লাভের সম্মুখীন হয়ে থাকবেন। শুভ দর্শক, একটা কথা হলো কি যে দেখেন মরিচটা দেখেন কত সুন্দর চিকন লম্বা এবং ঝোপালো, এবং মরিচটা উনি হারভেস্ট করছে। হারভেস্ট করার পরেও গাছে প্রচুর পরিমাণে এই মুহূর্তে মরিচ আছে
এক গিরা তিনটা করেও ধরে।
এবং পুরের প্রতিটা গিরে গিরে তিনটা করে ধরে। তা শুভ দর্শক, আজকে এই পর্যন্তই। আর নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।